দীর্ঘ তিন মাস থেকে মিলছে না বেতন, আন্দোলনে সামিল শ্রমিকরা। আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকের মেরিকো কোম্পানির অন্তর্গত ধুমচিপাড়া, হান্টাপাড়া, গ্যারগান্ডা চা বাগানে শ্রমিকদের বেতন মিলছে না। সোমবার ধুমচিপাড়া ও হান্টাপাড়া চা বাগানের শ্রমিকরা গেট মিটিং এ সামিল হয়। শ্রমিকরা জানান দীর্ঘ তিন মাস থেকে বেতন নেই আমরা সমস্যায় আছি। এ বিষয়ে তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন কেন্দ্রীয় সভাপতি বীরেন্দ্র ওরাও জানান বেতন মিলছে না শ্রমিকরা সমস্যায় আছে। আমরা এই বিষয়ে শ্রম দপ্তরে জানিয়েছি। বিজেপি চা বাগান সংগঠন বিটিডাব্লিউইউ কেন্দ্রীয় সম্পাদক রাজেশ বার্লা জানান মেরিকো কোম্পানি সবকটি চা বাগানের সমস্যা হচ্ছে। এই বিষয়ে আমরা শ্রম দপ্তরে জানিয়েছি যাতে খুব শীঘ্রই সমস্যার সমাধান হয়।
শ্রমিকরা বলছে যে তারা পেমেন্ট পাচ্ছে না, কি অবস্থা কি?
মেরিকো কোম্পানিকে আমরা কিন্তু অন্যভাবে দেখে বাগানটা ঢুকানো হয়েছিল। মেরিকো থেকে আমাদের অনেক আশা ছিল। মেরিকো কোম্পানি যখন বাগান নেয় আমরা ওনাকে welcome করেছিলাম, যেটা আমাদের বাগান এতদিন ধরে ডিস্টার্ব ছিল, বন্ধ ছিল, বাগানগুলো ভালোভাবে চলবে। কিন্তু এখন দেখতেছি বাগান একদম অবস্থা খারাপ খারাপ হয়েছে, বাগানে পেমেন্ট হচ্ছে না। মেরিকোর যে তেরোটা বাগান, তেরোটা বাগানের মধ্যে ডিস্টার্ব হচ্ছে, দু চারটা ছেড়ে আবার সবই বাগানে ডিস্টার্ব হচ্ছে। আমরা বলবো এটাকে লেবার ডিপার্টমেন্টকে আমরা চিঠি করছি, এটাকে ইমিডিয়েটলি এটাকে ঠিক করা হোক, নাহলে বাগানটা যেটা চাল পারবে না সেটা বাগানটাকে ছেড়ে দিতে পারবে। শ্রমিক তো না খায় থাকবে না, শ্রমিকের তো কাজ করলে পয়সা লাগবে। এখন মালিক কি পয়সা নাই কি নাই ওটা মালিক তো শ্রমিক বুঝবে না। মালিক আট ঘন্টা ডিউটি করার পরে কাজ কাজ করার পরে পয়সা লাগে। এটা না হলে আগামী দিন মেরিকো নিয়ে আমরা একটা আন্দোলন তো একবার আমরা বীরপাড়া লেবার ডিপার্টমেন্টকে বলেছি, চিঠিও দিয়েছি। এরপরে না হলে কিন্তু আগামী দিন আমরা মেরিকো নিয়ে স্পেশালি আমরা আন্দোলনে নামবো, নামার বাধ্য হবে।
গেট মিটিং হয়েছে, শ্রমিকরা বলছে যে ওরা বেতন পাচ্ছে না, মেরিকো আন্ডারে যেহেতু বাগানরা বেতন পাচ্ছে না, সমস্যায় পড়ছে, কি বলবেন?
দেখুন, মেরিকো নিয়ে অনেক চা বাগানে কিন্তু পেমেন্ট সঠিক, এটা কি পেমেন্ট সঠিক টাইমে হচ্ছে না। আমরাও চেষ্টা করতেছি যে যতগুলো পেমেন্ট আছে, ডিউ ডিউ আছে, ওইগুলা তাড়াতাড়ি মেটাক। শ্রমিকরা যা যে কাজ করতেছে ওদের at least wages, fortnight wage হোক বা মান্থলি পেমেন্ট ওইটা হোক, আমরা খুবই চেষ্টা করতেছি। আমি বিভিন্ন দপ্তরে, শ্রম দপ্তর থেকে অনেক জায়গা ইনক্লুডিং মন্ত্রী, সবাইকে আমরা করসপন্ডেন্স লেটার দিয়ে করসপন্ডেন্স করাইছি করাচ্ছি। শীঘ্রই মানে এটা সমস্যাটা মিটবে।
कोनो किसिम का फैसिलिटी न के, फिर भी हम यहाँ के नेतृत्व मान यहाँ का चपरासी बैदार सरदार मन मिल मुलाई के एक गाड़ी मन कर कुरा के भी हम अलीपुरद्वार बीते महीना अट्ठाईस तारीख डुवर्स कन्या जोइंट लेबर कमिश्नर के यहाँ भी गेली। हम वहाँ समस्या राखी कि सर मेरिको कंपनी कर अंतर्गत हंटापाड़ा।